নমস্কার বন্ধুরা, সাথী লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। আজকে ভাবলাম একটু তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করি। তো চলো, আমাদের এখানে মানে আমার শ্বশুরবাড়ির পাড়ায় কিন্তু তারা মায়ের পুজো হয়। তো তোমরা যারা জানো যাদের ওখানে তারা মায়ের পুজো হয়, এটা কিন্তু কালী মায়ের না, তারা মায়ের পুজো। তো চলো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের এখানকার এই দেখো মা তারা। তো আজকে আমাদের এখানে তারা মায়ের পুজো স্টার্ট। এখন তিন দিন থাকবে, মানে দুদিন পুজো থাকবে, তিন দিনের দিন কিন্তু ভাসান আছে। তো পুরো ভাসান অবধি ভিডিওটি আছে, তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো। আমরা এখানে শাড়ি পরে সবাই চলে এসেছি। দেখো পাড়ার বউরা মেয়েরা মিলে এখানে সব দাদারা মিলে আর কি, সবাই মিলে আমরা বড় ছোট মিলে কিন্তু এই পুজোটা করা হয়। আর এই পুজোটায় খুব আনন্দ হয়, খুব আনন্দ সহকারে আমরা সবাই যোগদান দিই। তো চলো পুরো ভিডিওটা তোমরা কিন্তু দেখতে থাকো। যেহেতু তারা মায়ের পুজো, তাই কিন্তু একদম ভোর রাত অবধি পুজো চলে। তো আমি কিন্তু মাঝখানে বাড়ি চলে গেছিলাম আর কি, পরের দিন আমার বরের অফিস ছিল তাই। তো এটা হচ্ছে পরের দিন।
এগুলো তুমি ক্যামেরায় আটাচ্ছ না গো।
পরের দিনে কিন্তু সন্ধ্যাবেলা শুধু পুজোটা হয়েছিল। তারপর আমরা সবাই মিলে ডিসাইড করি যে চলো সবাই আনন্দ করে আজকের দিনটা কাটানো যাক, পিকনিক করা যাক। তো আমরা এখানে সবাই মিলে কুড়ি টাকা করে চাঁদা দিয়ে কিন্তু লুচি আর আলুর দম পিকনিক করেছি। দারুণ এনজয় হয়েছিল এটা পরের দিনে। তো অনেক রাত পর্যন্ত আমাদের এখানে থেকেছি আর কি, রাত্রি বারোটা পর্যন্ত সব ছেলেরা মিলে লুচি ভাজছে, আর এদিকে আমরা সব মহিলারা মিলে দেখো লুচি বেলতে বসে গেছি আমরা সবাই মিলে। সেদিনটা সত্যি অনেক আনন্দের ছিল, দারুণ মজা হয়েছিল। তো আমরা ঠাকুরের সামনে এখানে বসে সবাই মিলে লুচি বেলছিলাম, খুব আনন্দ হয়েছিল। আর ওইদিকে হচ্ছে লুচি কিন্তু ভাজা হচ্ছে, আর ছেলেরা মিলে রান্না বান্না করছে, আমরা শুধু লুচি কিন্তু বেলে দিচ্ছিলাম।
করো, করছো? তুমি এখানে কি করতে বসে আছো?
আমাদের পরবর্তী বর। হ্যাঁ,
কেউ বসে নেই। দেখো আমি এখানে লুচি বানাচ্ছিলাম, মানে লুচির যেই গোলগুলো হয় সেই গোলগুলো আমরা বানাচ্ছিলাম। কেউ লুচি বেলছিল আর সবাই সবার বাড়ি থেকে বেলনা চাকিয়ে নিয়ে এসেছিলো। অসাধারণ আনন্দ হয়েছিল। এরকম আনন্দ তোমাদের পাড়ায় হয় কি না অবশ্যই জানি, আমাদের ছোট্ট পাড়া, তো এই পাড়ার মধ্যে আমরা যখন এরকম পিকনিক করি, মাঝে মধ্যেই শীতকালে কিন্তু পিকনিক হয়, দারুণ মজা হয়। তো এইখানে দেখো দাদারা মিলে, সব পাড়ার দাদারা মিলে লুচি ভাজছে আর তরকারিও কিন্তু করেছে আলুর দম। এখানে অনেকেই আছে, এই দেখো। তো এখানেও আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে এরা এই দিকটাতে গরমের মধ্যে লুচি ভাজছে। হ্যালো হ্যালো,
রাত্রির এই ছবি ভিডিও একটু ওদিকে তোমরা চলে যাও। লাগবে সেটা জিজ্ঞেস করছি। এমনি কিছুদিন আগে আমরা ভিতর থেকে ইনজেকশন দিয়ে নিয়ে
হ্যাঁ, আমি ফুচকা পেয়েছি একখানা।
ওকে খাওয়াবে না বৌদি? যাই দেখো টুকি
আমাদের কত এবার ক্যামেরাম্যান লুচি বেলার জন্য ঘরে কেউ ক্যামেরা করে না, মণ্ডপে করছে।
হয়ে গেছে। এই এই বৌদি, ওখানে চেয়ার আছে, চেয়ার চেয়ার ফাঁকা আছে।
পিকনিক তো শেষ হয়ে গেল, এবার পরের দিন মায়ের যাওয়ার পালা, তো ভাসান আছে। তো চলো তোমাদের একেবারে নিয়ে আসি পরের দিন রাত্রেবেলা। এই দেখো চলে এসেছি পরের দিন, আবারও আমরা সবাই কিন্তু শাড়ি পরে, কেউ সাদা শাড়ি, কেউ লাল শাড়ি, কেউ লাল সাদা শাড়ি। তো এখন মায়ের বরণ করা হবে, সবাই কিন্তু একে একে বরণ করবে তারা মায়ের। আর আজকে কিন্তু তারা মায়ের ভাসান। তো দেখো সবাই মিলে এখানে চলে এসেছি, এখন তারা মায়ের ভাসান করতে যাব আমরা কিন্তু গঙ্গায়। তো তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। আগে বরণ হবে, দেন আমরা মহিলারা সবাই মিলে সিঁদুর খেলবো, তারপরে কিন্তু আমরা যাব ভাসান করতে।
পুরোটা আসছে তো।
তাও ভালো কাজ করছে বলো।
বাজা।
নাকে দেওয়াটা খুব দরকার ছিল।
হ্যাঁ, না হলে সুন্দর লাগতো না।
সব কিছু হয়ে গেছে, এখন মায়ের বিদায়ের পালা। আসছে বছর আবার হবে, আবার আসবে। আমাদের এখানের পুজোটা কবে থেকে চালু হয়েছে আমার জানা নেই, তবে আমি যবে থেকে এখানে বিয়ে হয়ে এসছি তবে থেকে আমি দেখছি এই পুজোটা কিন্তু হয়। আমার সেরকমভাবে এই পুজোতে থাকা হয়নি, কারণ আমি এখানে এক বছরই ছিলাম, আর আমার বিয়ের প্রথম বছরের পুজোতে আমি একদিনই শুধুমাত্র গেছিলাম, তখন নতুন ছিলাম, তাই হয়তো আমার যাওয়ার সুযোগটা হয়নি, মানে আমি যাইনি, বাড়িতেই থাকতাম, তখন অতটা যেতাম না। বাট এইবারে এই প্রথম গেছি আর পুরো পুজোটাতে কিন্তু ছিলাম, আমার বেশ আনন্দ লেগেছে। কিন্তু রাতটা শুধু জাগা হয়নি, মানে পুজোর দিন যে ভোর রাত অবধি পুজো হয় ওটাও আশা করি কোনো এক বছর কিন্তু থাকবো, বেশ মজা হয়েছে।
ওই দেখ ভগবান যা রহা। দাদাকে বাইক আনতে বলো।
কি গো? এখন আমরা যাচ্ছি গঙ্গা ঘাটে। তো গঙ্গা ঘাটে মাকে বিসর্জন দিতে যাওয়া হচ্ছে। তো আমরা এখানে সবাই কেউ কেউ বাইক নিয়ে যাচ্ছি, আর এখানে হচ্ছে মাকে নিয়ে যাওয়া হচ্ছে বড় গাড়িতে, যে গাড়ির মধ্যেও অনেকজন চেপেছে, এখানকার মহিলা, তারপর দাদারা সব অনেকে কেউ কেউ চেপেছে, যারা বাইক নিয়ে যায়নি তারা। আর আমরা এখানে কেউ কেউ যাদের যাদের বাইক আছে তারা তারা বাইক নিয়ে যাচ্ছে। তো দারুণ মজা হয়েছে, তো তোমরা পুরোটা দেখতে থাকো।
টাটা।
গাড়ি গাড়ি বেরোতে পারবে না তো, গাড়ি বেরোতে পারবে? তাহলে এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়ে একটা একটা করে, একটা একটা করে দাঁড়িয়ে পড়ে।
দাঁড়াও, স্টার্ট করবে না। এই কি লাগছে ইয়ে লিটনের টোটোটা দেখো। ও, তুমি দেখবে কি করে, মনে হচ্ছে লাইটিং এর মধ্যে খালি টোটোটাই আসছে।
সাথী ওই।
তো চলো তিনটে দিন খুব আনন্দ করে কাটালাম, সামনের বছর আরও আনন্দ হবে, আরও আনন্দ করব। তো তোমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো একটা কমেন্টের মাধ্যমে জানিও, আর তোমাদের ওখানে কাদের কাদের গ্রামে এরকম তারা মায়ের পুজো হয় জানিও। আমাদের এলাকায় কিন্তু প্রত্যেকটা জায়গায় দেখো তারা মায়ের পুজো হয়। তো চলো আজ আসি, দেখা হবে পরদিন আরও একটি নতুন ভিডিওতে। গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।